হ্যালো বন্ধুরা, আমার একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। এখন সকাল 8টা বেজে গিয়েছে আর আমি আজকে লেমন রাইস আর বেদানা দিয়েছি ত্রিশের স্কুলে। আজকে হলো শুক্রবার, আর শুক্রবারে ওদের লেমন রাইস বা এনি ফ্লেভার্ড রাইস হচ্ছে ওদের টিফিনের মেনু। তো আজকে সেটাই দিয়েছি। আর বানিয়ে নিয়েছি একটু মুগের ডাল, পোস্ত, আলু ঝিঙে। আজকে এটাই আমাদের লাঞ্চের মেনু।
ত্রিশু, তুমি? আচ্ছা, সব ঢুকিয়ে রাখো, হ্যাঁ, যাতে পড়ে না। পড়ে গেল। ব্যাগটা গুছিয়ে নিচ্ছ? আচ্ছা, তুমি কি এখন রেডি? দেখি একটু মুখটা। কে রেডি করে দিল? একা একা রেডি হয়ে গেলে? মামাম কিচ্ছু করেনি?
দুদিন থেকে তানিশের শরীরটা কিন্তু ভালো নেই, ওর ঠান্ডা লেগেছে। সকালবেলা উঠেই দেখছি ওর একটা চোখ এরকম বন্ধ হয়ে গেছে, অতিরিক্ত ঠান্ডা লেগে চোখে ঠান্ডাটা আর কি লেগেছে, তো চোখ এরকম বন্ধ হয়ে গেছিলো। ভেবেছিলাম কি আমাদেরকে হয়তো ডক্টরের কাছে নিয়ে যেতে হবে ওকে, কিন্তু ডক্টরের কাছে নিয়ে যাওয়া প্রয়োজন হয়নি। আমি একটু গরম জলে সেক করে দিয়েছি আর ভালো করে তেল মালিশ করে দিয়েছি, ব্যাস ঠিক হয়ে গেছে। জ্বর আসেনি, একটু ঠান্ডা লাগার মতোই রয়েছে। এই ঠান্ডা লাগা জ্বরের সমস্যা নিয়ে আমি আমার ত্রিশকে নিয়ে প্রচণ্ড ভুগেছি। ও যখন ওর মতো ছোট ছিল তখন এরকম জ্বর সর্দি কাশি হতেই থাকতো। তাই এরকম অবস্থাতে আমি আর এখন ভয় পাই না। যখন ত্রিশ ছিল তখন ত্রিশের বেলাতে আমি ভীষণ ভয় পেতাম, তানিশের বেলাতে একটুখানি ভয়টা আমার কমেই গেছে। আর দেখো, তারপরে তো রান্নার কাজ করতেই হবে। রান্নার জন্য পনির বানিয়েছিলাম, কি সুন্দর পনির হয়েছে দেখো, ঘরেই বানিয়েছি। আমাদের যে দুধ আসে প্যাকেটের দুধ, সেই দুধ দিয়েই বানিয়েছি ঘরের বানানো পনির। আর সেটা দেখো আমি এখন কাটবো, কাটলে দেখো কত সুন্দর পিস পিস হয়ে যাচ্ছে, একদম পুরো দোকানের মতো। মানে মনেই হবে না খেলে যে এটা দোকানে বানানো পনির না বাড়িতে বানানো পনির, এত সুন্দর হয়েছে। তো এই পনিরেরই আজকে তরকারি বা ডালনা যাই বলো তোমরা, সেটাই বানাবো। ইচ্ছে ছিল বাটার পনির বানানোর, তারপরে আমি মোটামুটি যেরকম পেরেছি মোটামুটি একটু তরকারির মতোই বানিয়ে নিয়েছি, সেরকমভাবে বানানো হয়নি, কারণ তানিশ ভীষণ কান্নাকাটি করছিল। ওকে রেখে সমস্ত কাজ করা মানে বিশাল একটা ঝক্কি, তার উপরে এরকম স্পেশাল খাবার বানানো মানে একটু সময় সাপেক্ষ ব্যাপার। তাই জন্য আর সেরকমভাবে ভালো কিছু রেসিপি ট্রাই করা হয়নি। যেরকম পারলাম সেরকমই একটু রান্নাটা করে নিলাম। আর এটা রাতের জন্য করছি, বুঝতেই পারছো, রাতে কাজকর্ম একদম সেরে নিচ্ছি যাতে করে রাতে আর কোনো রকম ঝামেলাই না থাকে। কারণ ত্রিশকে রাত্রেবেলা একটু পড়াতে হয়, সেই পড়ানোর জন্য আমাকে রাতে একটু সময় রাখতে হয়। আর রাত্রেবেলা যদি কোথাও ঘুরতে যাওয়ারও প্ল্যান থাকে, মানে এটা ওটা একটু টুকটাক বেরোনোর মতো ব্যাপার থাকে, সেক্ষেত্রেও আমি সকালে রান্না করে রাখলে বেশ সুবিধে হয়, আর সেই কাজটাই আমি করে নিচ্ছি। তানিশের শরীর খারাপ, ভেবেছিলাম ডক্টরের কাছেও যেতে হতে পারে, কিন্তু যদিও যেতে হয়নি। আর যেতে হয়নি বলে সন্ধ্যাবেলাতে আমরা একটু বেরিয়েও ছিলাম। তো যা হোক, সকালবেলা তানিশকে নিয়েই আমার কিন্তু সমস্ত কাজকর্ম করে নিতে হয়। ত্রিশ এই সময় স্কুলে থাকে, তাই একটু ঝক্কিটা কম থাকে। ত্রিশ যদি বাড়িতে থাকে, দুজনকে সামলে উঠে সমস্ত কাজ করা মানে আরও বিশাল কঠিন একটা ব্যাপার হয়ে ওঠে। তো আমি নিজের মতো করে এই সময়টা একটু কাজ করে নিই, যদিও তানিশকে সব সময় ধরে ধরে রাখতে হয়। আর এই দেখো ছপাং করে আমার কোলেও উঠে পড়েছে, কারণ ও একটু কাঁদছিল, শরীরটা ভালো ছিল না বলে ও মাঝে মাঝে কেঁদে কেঁদে উঠছিল। সত্যি বলতে আমার দুই ছেলের কান্নাকাটি ছোটোবেলাতে একটু কমই ছিল, ত্রিশেরও একটু কম ছিল। তার জন্য ওদেরকে রেখে আমি সমস্ত কাজ করতে পারতাম। আর ওদেরকে অভ্যেসই করিয়েছিলাম কোলে না রাখার। যেহেতু আমাকে একা একাই সমস্ত কাজ করতে হবে, তাই ওদেরকে সবসময় আমি মেঝেতে রেখে খেলা দিয়েই কাজ করতাম। ত্রিশের সময়তেও আমি একই করেছি, তানিশেরও তাই করি। আর যেহেতু ওর শরীরটা খারাপ, তার জন্য আমাকে একটু ওকে বেশি টেক কেয়ার করতে হচ্ছে, নইলে ও কিন্তু একা একাই খেলে। আর এখন তো ও দাঁড়াতে শিখেছে, কিছু ধরে কি সুন্দরভাবে দাঁড়িয়ে পড়ে। আর কিচেনের এই জায়গাটা ওর কাছে ভীষণ প্রিয়, কারণ এখানে এসে ও এই হাতলগুলো ধরে ধরে দাঁড়াতে খুবই ভালোবাসে, কারণ এটা খুব ইজি হয় ওর পক্ষে। আর বলতে বলতে আমার রান্নাও একদম কমপ্লিট হয়ে গেছে। পনিরের একটু মাখা মাখা কারি করে নিয়েছি। তো তারপরে আমি বাসনগুলো মেজে নিচ্ছি, মানে যেগুলো আমার রেগুলার ইউজে রাত্রেবেলাতেও লাগতে পারে, সেই জন্য আমি কিছু বাসন মেজে নিই, তো সেটাই করে নিচ্ছি। তারপর একটু গরম জল করে তানিশকে ভাবলাম একটু স্পঞ্জ করে দিই, কারণ এটা করলে কিন্তু বাচ্চাদের অনেকটাই ঠান্ডা লাগার প্রবলেমটা কমে যায়। তো ত্রিশের ক্ষেত্রেও তো তাই করতাম, এইভাবেই ওকে 2-3 দিনের মধ্যেই সারিয়ে তুলতাম। তো আমি তার জন্য তানিশকে এরকমভাবে স্পঞ্জ করে নিচ্ছি, তারপরে বাইরে গিয়ে একটু মাথায় জল দিয়ে নেব। তারপরে কোলে নিয়েই আমার এক এক দিনের কাজের রুটিন এক এক রকম থাকে, তোমাদের সাথে সেটাও একদিন শেয়ার করব যে কীভাবে আমি রোজকার রোজ কাজ করি। আজকে আমার কাজের রুটিনের মধ্যে ছিল আমার বেডরুমটাকে ক্লিনিং করা, আর সেটাই আমি করে নিচ্ছি। তারপরে রাত্রেবেলা সুপ্রিয় চলে আসলে ডিনার করে আমরা একটু সিনেমা দেখি, আর সেটাই করছিলাম। আর আজকে চলে এসেছে আমার মুদিখানার বাজার, যেগুলো আমাকে আগামী দিন সুন্দর করে পরিষ্কার করে গুছিয়ে তুলে নিতে হবে। তো আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করলাম। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরবর্তী ব্লগ।